মেলা দিন পরে একটু ঘুরতে ঘুরতে মেডিকেলের সামনে গেলাম, যাইয়ে দেখি ও খোদা, এ দিহি এলাহি কাণ্ড। এ কাণ্ড আপনারা কোনোদিন দেখছেন কিনা মুই কইতে পারি না, মুই তো দেখি নাই। এখন অনেকে কইতেন, "আপনি অনেক দিন পরে গেছেন, হেই লিগে মনে হয়।" কথা হয়, কারণ মুই অনেক দিন পরে গেছি, হেই লিগে হইতে পারে। তয় একটা জিনিস খেয়াল করছি, সেটা হইছে কি জানেন, এই যে কয়েকদিন আগে গরু লইয়া একটা প্রচার হওয়ার কারণে আজকে দেখি মেডিকেলের সামনে, আল্লাহ, এই যে এলাহি কাণ্ডটা এই হেমের এককালে মেডিকেলের সামনে এরম ফাঁকা কা। এত মুই যদি না যাইতাম তাইলে কিন্তু এ দেখতে পারতাম না এবং আম্মেকেও কিন্তু দেখাইতে পারতাম না, বুঝছেন? তো দেখে এককালে মোর পরানটা জুড়েই গেছে, যেরামেরই আপনারা দেখেন না কেন, মোর পরানটা জুড়েই গেছে এই লিগিয়া যে বরিশাল শেরে বাংলা মেডিকেলের সামনে এই রকমের ফাঁকা থায় বা ফাঁকা থাহে, এই যে দেখে এককালে মুই আশ্চর্য হয়ে গেছি। পরে চিন্তা করলাম, তাই এই জ্যাগো লাগিয়ে এইটা হইছে, তা হ্যাগো যদি একটা ধন্যবাদ না জানাই হেলে কি হয় কন? তা জ্যাগো লাগিয়ে হইছে, তা এই যে গরু লইয়া হেদিনকো প্রচারের কারণে মোর মনে হয় সাংবাদিক ভাইরা উঠতে পড়ে লাগার কারণে কিন্তু হয়তো বা এই একটা ফাঁকা হয়ে গেছে, বুঝছেন? কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইমানের অঙ্গ, হ্যাঁ কিন্তু মোরা ব্যবাককে জানি, জানলেও কিন্তু মোরা কিন্তু কেউ পালন হরি না, বুঝছেন? তাই এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশ্বাস করেন, মুই আজকে কতদিন পরে যে দেখলাম, কত বা মাস পরে যে দেখলাম, মোর দ্বারা দেখে এত ভাল লাগে, তা কিন্তু আপনাকে বুঝাইতে পারবো না। এককালে অন্তরটা কিন্তু জুড়িয়ে গেছে যে বরিশাল শেরে বাংলার সামনে এককালে এই রকমের করিয়া পরিষ্কার থাহে। তাই এই পরিষ্কারটা কিন্তু মোরা সব সময় চাই, সব জায়গায় চাই। এখন মানুষ দেখেন কতটা না ভালোর দিকে গেছে। সব মানুষ কিন্তু এখন কোথাও অন্যায় দেখলে বা কোনো কিছু দেখলে কিন্তু প্রতিবাদ করে, বুঝছেন? তাই এই প্রতিবাদ করা কিন্তু আসলে খারাপ না। তাই এই খারাপ না কেন বললাম, কারণ প্রতিবাদ করা সবসময় ভালো। তো এই সব জায়গায় প্রতিবাদ করলে কিন্তু আরও বেশি ভালো। কে ভালো? কারণ এই যে পরিষ্কারটা দেখেন, এই পরিষ্কারটা দেখার লাগিয়া আমরা এই হেমের এর জন্য কত দিন বা কত বছর বা কত মাস ওয়েট করছেন, আমরাই ভালো জানেন। তাই এখন মোর একখান কথা আছে, সেটা কইতে পারেন, হ্যাঁ কি? কথাটা হইছে কি জানেন, এই পরিষ্কারটা কি আসলে এই একদিন দুই দিন থাকবে? কারণ সাংবাদিক ভাইকে তো আর প্রতিদিন রিপোর্ট করা সম্ভব না, বা মন না হয় এরকম তো সবাইরে এই তো প্রতিদিন দেখানো সম্ভব না ভাই। এই যে হইছে মোকোদারে, এখন মোরা যদি চাই এই যে সামনে দুই পাশে কতগুলো দোকান আসলে, এই দোকানগুলো যদি এই রকমের সবসময় না থাকে, হেলে মোকো লাগিয়ে ভালো না কন? কারণ এই ভালোটা মোরা চাই বিদেই কিন্তু কি চাই যে এই দেশের সব জায়গায় এই রকমের পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক ভাই, দুর্নীতি না থাকুক, এতে মোকো সবারই কিন্তু ভালো লাগবে। দেখেন একাল মনটা কিন্তু একাল জুড়েই গেছে, পরানটা কিন্তু একাল ভরিয়ে গেছে, বুঝছেন? রাত্রির হালে গেলে হইবে কি, রাত্রির হালে গেলেও যে এত সুন্দর লাগে, কিন্তু আপনারা না গেলে কিন্তু বুঝবেন না। আসলেই মোর দ্বারে অনেক ভাল লাগছে, বুঝছেন? এই ভাল লাগছে বিধায় কিন্তু মুই আপনাকে এই ভিডিওটা হরিয়ে দেখাইছি। তো আবারও বলি, সাংবাদিক ভাইগো এবং বিশেষ করে যে গরুর ভিডিওটা ধরছিলেন, এই দুইজনকে স্পেশালি ধন্যবাদ। আর বিশেষ করে আরও ধন্যবাদ দিই যারা ভলান্টিয়ার ভাইরা আছেন, মানে বিশেষ করে আনসার, তারা খুব